মসজিদ যারা বানাবে আমার আল্লাহ জান্নাতের ভিতরে একটা প্রাসাদ তাদেরকে দান করবেন। বাদশাহ হারুনুর রশিদের একটা কথা মনে পড়ে গেল। বাদশাহ হারুনুর রশিদ একটা হাদিস পড়ছেন, যে ব্যক্তি আল্লাহর ঘর মসজিদ বানাবে আল্লাহ পাক তাকে জান্নাতের ভিতরে একটা প্রাসাদ দান করবেন। সুবহানাল্লাহ বলেন। তো বাদশাহ হারুনুর রশিদ মনে মনে চিন্তা ভাবনা করলেন, আমি একাই আমার নিজ খরচে একটা মসজিদ তৈরি করব। কেউ এখানে কোনো সহযোগিতা করবে না, কারো সহযোগিতার দরকার নাই। মসজিদ সুন্দর করে তৈরি করছে। বাদশাহ হারুনুর রশিদ মসজিদ বানাইছে, মসজিদটা কেমন হবে বলেন? এদের উপজেলায় একটা করে মসজিদ তৈরি করতেছে মাননীয় প্রধানমন্ত্রী। কত সুন্দর মসজিদ, মসজিদ সুন্দর না? এটা সুন্দর একটা কাজ। তো বাদশাহ হারুনুর রশিদ একটা মসজিদ বানাইছেন এত সুন্দর করে। একদিন বাদশাহ হারুনুর রশিদ ঘুমের ঘরে স্বপ্নের ভিতরে দেখে একজন ব্যক্তি ডাক দিয়া বলে, হারুনুর রশিদ চলো তোমার জান্নাতটা তুমি একটু দেখে আসো। বাদশাহ হারুনুর রশিদ বলে, আমি এক পা দুই পা করে জান্নাতে প্রবেশ করলাম। আমি লক্ষ্য করে দেখি জান্নাতের ভিতরে সুন্দর একটা প্রাসাদ। আমি জিজ্ঞেস করলাম, এই প্রাসাদটি কার? ওই ব্যক্তি ডাক দেয়া বলে, জান্নাতের উপরে তাকান, লেখা আছে বাদশাহ হারুনুর রশিদের প্রাসাদ। আল্লাহু আকবার। বাদশাহ হারুনুর রশিদ বলে, আমার প্রাসাদটা দেখে আমি আল্লাহ শুকরিয়া আদায় করলাম। আমি লক্ষ্য করে দেখি আমার পাশে আরো একটা সুন্দর জান্নাত প্রাসাদ। আমি জিজ্ঞেস করলাম এই প্রাসাদের মালিককে, উপরে লেখা আছে আহমাদ নামক একজন ব্যক্তির এই প্রাসাদ। বাদশাহ হারুনুর রশিদ বলে, আমি জিজ্ঞেস করলাম এই আহমাদ নামক ব্যক্তিকে, আমার তো কোনো আত্মীয় নাই, কোনো স্বজনও নাই, কে আহমাদ নামক ব্যক্তি? ফেরেশতা ডাক দিয়া বলে, আপনার মসজিদের একজন কর্মচারী, আপনি যান তারে জিজ্ঞেস করেন। আল্লাহু আকবার। বাদশাহ হারুনুর রশিদ ফজরের নামাজ পড়লেন। নামাজের পরে দাঁড়িয়ে ডাক দিয়া বললেন, আমার মসজিদের কর্মচারী রাজমিস্ত্রিরা কই রে তোমরা? সকলে যখন উপস্থিত হয়েছে ডাক দিয়া বললেন, আহমাদ নামক ব্যক্তিকে। একজন আহমাদ নামক ব্যক্তি দাঁড়িয়ে গেলেন। হারুনুর রশিদ ডাক দিয়া বলে, তুমি একটু আমার কাছে আসো। আহমাদ মনে মনে ভাবতেছে, কেন আমারে আজকে ডাকতেছেন, জাহাপানা আমার জানা নাই। হারুনুর রশিদ ডাক দিয়া বলে, আহমাদ রে, সত্যি করে বলো তো তুমি কি কাজ করেছো? আহমাদ বলে, আমি যা করেছি আমার আল্লাহ ছাড়া কেউ জানে না, আমি তো অতি গোপনে করলাম। বাদশাহ হারুনুর রশিদ কেমনে জানলো? অবাক হয়ে গেলেন, ডেকে বললেন, জাহাপানা আমি কোনো অপরাধ করি নাই, অন্যায় করি নাই, আমি কোনো গুনার কাজ করি নাই। আমার বাপ গরিব মানুষ, ছোট্ট একটা জায়গা আমার বাড়ি করার জন্য আমারে দিয়েছিল। বাড়ির মাঝখানে একটা খুব গর্ত খুঁড়তেছিলাম খুব পানি খাওয়ার জন্য। আমি গর্ত খুঁড়তে গিয়া তিনটা পাথর পেয়েছি।
এই পাথর আপনার মসজিদের পাথরের মতোই মনে হয়। আমি রাতের গভীরে ওই তিনটা পাথর আমি আল্লাহকে ডেকে বলেছি, আল্লাহ মসজিদ করার আমার ক্ষমতা নাই, আমি তিনটা পাথর তোমার মসজিদে আমি দান করলাম। আল্লাহু আকবার। বাদশাহ হারুনুর রশিদ বলে, আহমদ আয় আমার বুকে আয়, তিনটা পাথর দিয়ে তুই যে প্রাসাদের মালিক হইছিস, আমি এত বড় মসজিদ করে একই প্রাসাদের মালিক হইছি। আল্লাহু আকবার। এটার নাম হলো ইখলাস। এটার নাম কি? ইখলাস। ইখলাসের সাথে যদি কোনো ব্যক্তি একটি টাকাও যদি দান করে, আমার আল্লাহ ওই টাকা কোটি কোটি গুণ বাড়া দিবেন। ঠিক কি না? সবকিছুর মালিক কে? আল্লাহ। আল্লাহু আকবার। এজন্য যে আমল করব ইখলাসের নিয়তে করব। রাজি আছি তো ইনশাআল্লাহ? মসজিদ করব ইখলাসের নিয়তে, মাদ্রাসা করব ইখলাসের নিয়তে, আল্লাহ যেন কবুল করেন। সকলে বলি আমিন। হয় না আরো জোরে বলেন, সকলে বলি আমিন। যতটুকু ইবাদত করব, আমল করব, আল্লাহ যেন আমাদেরকে ইখলাসের সাথে করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন।